বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ভিডিওটার মাধ্যমে যেটা দেখানোর চেষ্টা করবো, একটি দীর্ঘমেয়াদী ডিল, অর্থাৎ প্রায় 40 দিন হইতে পারে, 45 দিন হইতে পারে। তো সেই সময়টার জন্য কিভাবে ডিল করবেন সেই নিয়ে আজকের একটা ডিল। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে 12,000 টাকার অ্যাপ্রুভাল সার্ভিস ডিল, অর্থাৎ অ্যাডসেন্স অ্যাপ্রুভাল সার্ভিস ডিল। ডিলটিতে যারা যুক্ত আছেন উনি এই তিনজন, ইনি সার্ভিস নিবে, ইনি সার্ভিস দিবে, অ্যাডমিন আইডি। ডিলের শুরুতে একটু ভেরিফাই করে নেয়, যিনি দেখা যাচ্ছে ডিল করবেন তিনি একটু ভেরিফাই করে নেয়। তো ডিল যখন 12,000 টাকার ডিল, 7,000 টাকা উনি আগে দিবে এবং 5,000 টাকা যখন সার্ভিসটা পাবে তখন দিবে। ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারলে উভয় রেসপন্স করতে বলি, ডিলের নিয়মগুলো দেই, 200 টাকা ডিল চার্জ। আর এখানে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকি, আলাদা করে দেই যেন বুঝতে সুবিধা হয়। ব্র্যাক ব্যাংকের অ্যাপসের মাধ্যমে শুধু অ্যাকাউন্ট নাম্বার দিলে নাম চলে আসে, নাম আলাদা লাগে না। ইসলামী বা অন্যান্য ব্যাংক হলে নামটা আলাদা করে দিতে হয়। তো এখানে সন্ধ্যার বা দিয়ে আমি উনি টাকাটা পরে দেয়, তো শুক্রবার, অর্থাৎ গত শুক্রবারে টাকাটা দেয়। শুক্রবারে এখানে দেখেন যে 27 জুন, আজকে 2 জুলাই, 27 জুন টাকাটা দেয়। টাকাটা দেওয়ার টাইম এইখানে দেওয়া আছে 8:30, 8:30টার দিকে টাকাটা দেয়। আমি টাকাটা রিসিভ করি, রিসিভ করে আমি টাকাটা একটা স্ক্রিনশট দিই, স্ক্রিনশট দিয়ে জানাই টাকাটা রিসিভ, ডিল শুরু করেন। সময় কতদিন জিজ্ঞাসা করে নেই। এই ভিডিওটি যখন করতেছি তখন আমি সময়টা জিজ্ঞাসা করে নেই। আর এটা একটা অ্যাডসেন্স অ্যাপ্রুভাল সার্ভিসের ডিল, যে ডিলগুলো আগে অনেক বেশি হতো। আর সম্প্রতি অ্যাডমিন ডিলের কিছু ভিডিও করার কারণে এই ভিডিওটা করা। যারা অ্যাডমিন সার্ভিস মানে অ্যাডসেন্স সার্ভিসের ডিল নিতে চান তারাও দীর্ঘমেয়াদী যেই ডিলগুলো সেটা করতে পারেন। আর ডিল আমি যেই গ্রুপের ডিলটা করে থাকি সেটা হচ্ছে Beginner Bloggers Forum BD. এই গ্রুপটার মাধ্যমে অ্যাডমিন ডিল করা হয়ে থাকে এবং এই গ্রুপে এসে আপনি অ্যাডমিন আইডিতে এসে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনি একটু সময় নিয়ে রেসপন্স করার চেষ্টা করতে হবে, যে একটু সময় নিতে হবে, অথবা গ্রুপে মেসেজ করতে পারেন। যেভাবে হোক আপনি মেসেজ করে লেনদেন করতে পারেন। অনেক সময় আমরা তাড়াহুড়া করি বা অনেক সময় আমরা সময় দিতে চাই না। আসলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সময় দেওয়াটা খুবই জরুরি, সেই বিষয়টা মাথায় রাখার চেষ্টা করবেন সবাই। আর অ্যাডমিন ডিল সাধারণত বায়ার, সেলার এবং অ্যাডমিন, এই তিনটার সমন্বয়ে অ্যাডমিন ডিল করা হয়ে থাকে। প্রত্যেকটা ডিলেই জবাবদিহিতা বা যিনি কিনবে তার সিকিউরিটিটাও খেয়াল করা হয়, আবার যিনি বিক্রি করবে তারটাও খেয়াল করা হয়। উভয়ই চেষ্টা করবেন সহযোগিতামূলক আচরণ করার জন্য। আর অনলাইনে প্রতারণার জন্য অবশ্যই আপনারা একে অন্যের সহযোগী হওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো একটা বিশ্বস্ত মাধ্যমে ডিল করতে পারেন, ফিজিক্যাল ডিল করতে পারেন, অ্যাডমিন ডিলের মাধ্যমে করতে পারেন। তবে বর্তমান সময়ে সরাসরি লেনদেনের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা অনেক সময় দেখা যায়, সার্ভিস নেওয়ার জন্য টাকা দিয়েছেন, পরে তিনি আর সার্ভিস দিচ্ছেন না, এ ধরনের কথা হরহামেশাই শোনা যায়, যার ফলেই অ্যাডমিন ডিলের বিষয়টি আসে এবং অ্যাডমিন ডিল করতে বলা হয়। গ্রুপে অনেক সময় সচেতনমূলক পোস্ট করা হয়, সচেতন করা হয়। যাই হোক, এটা ছিল মূলত অ্যাডসেন্স অ্যাপ্রুভাল সার্ভিসের ডিল 12,000 টাকার। এই সার্ভিসটির ডিল ক্ষেত্র বিশেষে অনেক সময় কম বেশি হয়ে থাকে। আর এখানে সময়ের কথাটা আমার জানা ছিল না, যার কারণে আমি সময় কতদিন সেটা জিজ্ঞাসা করে নেই। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।